লাথি যে দিছে, যে দুই লাথি গুলেন দিছে কোহের মাধ্যমে সাইডে, এই সাইডে মনে করেন যে কি মানে ভাঙছে বলতে ভাঙছেও না, কিন্তু মনে করেন এরকম হয়েছে সাপ খাইছি নিছিলাম গা, মানে বলছেন যে কালকা আনার লাগিয়া ডাক্তার দেখার লাগিয়া। তারপরে মনে করেন অর্ধেক পথ নেওয়ার পরে খারাপ হয়েছে, পরে লাভার আনছি, পরে তারা বার করছি, ব্যবস্থা করছি যে টাকা নেওয়ার লাগে। আমি চাই যে আমার হাজবেন্ড যাতে রোডে ঘাটে গাড়ি চালায়, যাতে সুস্থ মতো গাড়ি চালাইতে পারে।
স্ট্যান্ডে জায়গা দেয় না, হ্যাঁ মানে কয় তোর কোনো লোক দিতাম না, তুই লোক নিতে না, তুই গেলে খাইলে যাবি। আমি খাইলে যেতাম করে। আজকে আমি চালাক চাইতেছি, দুইটা লইছি মনোহরদী যাত্রী আর ইটকলার যাত্রী হয়েছে একটা। চালাক চড়াই ব্রেক করছি, ব্রেক করার পরে হ্যাঁ আমার এনা কয় কয় মাথার তোর কোনো লোক দিতাম না, তুই লোকটি নামা। আমি কই তুমি লোক হ্যাঁ নাম হ্যাঁ ইয়া এই পলাশ করে নাম, সুপারভাইজার।
ওর নাম কি? ও কি করে?
পরে হ্যাঁ আমার কালারও ধরছে, এন একটা ঘুষি মারছে না মাঝে। কালার ধরার পরে হ্যাঁ কোমরের মধ্যে লাত্তি মারছে, এন লাত্তি মারছে। আর কাউন্টারের একটা লোক আছে মুরব্বী, হ্যাঁ গলার মধ্যে চিপটা ধরছে, হ্যাঁ কিলাইছে হচ্ছে মতো না। ইয়ার আগে পোলাপান বা করছে, হ্যাঁ আমার ফোন দিয়ে মারবো, এই সুযোগ হইব নয়।
আগে ঝামেলাটা কার সাথে হয়েছিল?
আগে ঝামেলা মানে হ্যাঁ লগে কোনো আমার ঝামেলা বলতে মানে হ্যাঁ লগে আমার হ্যাঁ কি লেগে জানি এই অবস্থা করছে।
কোন স্ট্যান্ড হয়েছে?
এটা মনের দৃষ্টি না। তিনজন আর হ্যাঁ লয়ে তিনজন, দুজনে ধরে রাখছে, হ্যাঁ কিলাইছে। তিনজনের নামে একজন হয়েছে হ্যাঁ হয়েছে পলাশে, আরেকজন হয়েছে যে ইয়া এই টুপিওয়ালা যে সুমন, আর হিটার নাম জানি না। আর কাউন্টারের লোকটা যে মুরব্বী ডগের দাঁড়িয়েওয়ালা আছে, এটা পরিবহন, রয়্যাল পরিবহনের কাউন্টার মনোহরদী।
কি কাউন্টার?